আতো বন্ধু গুলি মারি দিমু।
মাশাআল্লাহ, এবার তো দেখা যার বন্ধ ক্ষেত খুব ভালো হয়েছে, খুব সুন্দর ধান গাছ হয়েছে, আস্তা বন একবারে সবুজ হয়ে গেছে। বুঝলি আমার তো আর ক্ষেত বেত নাই। দেখি বল্টুকুর খবর লইছেন, তার তো বেজান জায়গা জমিন আছে, ক্ষেত কিসে কিলা হইল তার।
দেখো চাই ঘুম থেকে উঠিও শুক্রটারে বাড়িতে পাই না, এই হারামজাদাটা যায় কেন কোথায়? ওই যে বিদেশ থেকে আইলেও মান থাকিয়া একটা দিন তারে গরো পাওয়া যায় না। আমি ঘুম থেকে উঠিয়ে ভাই হয়ে গেছি গিয়া, আর রাইতে আমি ঘুমাইলে গরো হয়। এই গুলামটা যায় খানো দেখি একবার তারে ফোন লাগাই দেখিছেন। হ্যালো লেলা বাবা, তুমি খানো তো না? অন্য আর অন্য কইও না, তুমি খানো কো আমারে। ওই যে কি সুন্দর বিদেশ আসলাই, আমার টাকা পয়সা দিতে পাঠাইয়া বাপে কি সুন্দরে চলতাম, আর ওই যে আইলে মান তাকে তুললামি করতাই, ওইটা কিতা ব্যাপার করছেন? না না, তোমার এটা মাত আমার আর কইও না। তুমি আজ বাড়িতে আও, আমি আজকু সারা রাত সজাগ থাকা লাগে তাকমু তাকিয়া দেখমু তুমি কুম্বালা করো, তোমার লগে আমি দুই চারটা কথা কইতাম একখানো বইয়া। হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখো। হ্যাঁ শুয়োরও শুয়োর আই যাওক বাড়িত, আই লাগে সারি রাত গরু বুয়ার থাকবো, কুম্বালা আহিয়া দেখবো। ওখানে রে বিছনা লাগাও, আজ দিনও উঠি রইতাম, রাত সজাগ রইতাম আজ।
আল্লাহ জানো না, আটি আটি তো আইলাম, মানু বাড়িতে আছে নাকি তা নি? ও মা বল্টু বাড়িতে নিবা? ও বল্টু,
তুমি একটা আমার ওখান থেকে গেলে আয় আয় আয়।
ইটা কিতা করস বেটা?
না রে ওটা লুঙ্গি ওখান তুলা তুলা মারি।
ও লুঙ্গি ছিল আমার
হ্যাঁ নাতি কানো রে আসিয়ার আন যাই লঙ্গাই দিয়ে যাই তোর
কিতা তো
তোর নাতিনি।
নাতি গো, আমার নাতি, ও একমাত্র নাতি। আর নাতো আনোস না নাতি জিয়ার ওখান আনদিয়া। এ হে হে কিলা ভরি গেলে তো কিতা রে মুরাজ কিতার লাগে রে
ওর বেটা জানোস না নিরি, আমার নো খেত খেত বেশ বেটা, তোরা লাগতো না যে আমি উঠি
তোর তোর ইতে তোর ইতে আবার রইছে নি রে?
চিন্তা করিস না রে বেটা।
আজ দেখি আস্তে আস্তে উঠ।
বেআন্দাজের বেআন্দাজ শেয়ার কেন হরাইলে কি?
নাতি জিয়ার লইয়া আর তুই অত উড়ো তারা করিব এর হাম কিতাতে।
আরে হারামজাদা, নাতি আনলে তো তুই বইতে পারলে না নি।
দে দে বউ ওখানে বউ ওখানে বউ বউ ওখানে
শেয়ার এই শেয়ার বই আর কিতা করতাম।
না একবার ভাঙ্গি তো না করতো না। তে খোসাইন তোর খবর সবর কিতা?
খবর টবর তো আল্লাহর হাওলা বালা। আর বা আটি আটি আইতে মনে মনে চিন্তা করলাম তোর লগে দোকান গফ করব। গফ হইছে গিয়া তোর বাতিজির বয়স তো হইছে, যোগ্য হইছে আর কি,
বিয়ার উপযুক্ত হইয়ারছেন?
ওই উপযুক্ত হইছে, ওতার বিয়া শাদির লাগি আর কি এগু বালা দামান তুকাই আর
আচ্ছা
দুই মোট ভাত খাওয়াইতো আর কি, হক হালালি ভাত। এই মদ গাঞ্জা বেড়ি দিকে খারাইতা তো আর বুধ ফারায়।
তখন দামান লাগে।
ওই ওলাই চিন্তা ধারণা করি আর।
আমারও হুয়া এক তো তুবলামি করে আর মনে হয় বিয়া দিলে একটু ঠিক হয়ে যাব।
ও বেটা মাতস না কোন তাই আমার তুই কুম্বাই গেলে কি বুঝ পাই তা তোরা হরিয়া বরে ই মাতিতেও খালি কুসা মারস।
এ হে হে বন্ধু ফাউরি গেছি।
খালি ফাউরি লেগি মারাইস না বেটা, আর একবার শৈল্য হাত দিস না, নাইলে যাই মুগি।
আচ্ছা আর দিতাম না, আচ্ছা মেইন মাতো আয় এখন।
আমার বগা ফাউরি লেগি।
আচ্ছা বগলো দা তুই আস্তা দুনিয়ায় তোকে এত লাভ নাই, তোর আমার তো বন্ধুওয়ালা আছেও, আর বন্ধুওয়ালা সম্পর্কটা বিয়ে এলে বদলানি যায় না নি।
তে হাসা করিন তে দুইলা হইলে বেজান বালা হইব।
একবারে আসা
তোর আমার বন্ধু আল্লাহ জায়গা রইল আর বিয়া এলাও হয়ে গেল গা। তে ঠিক আছে এক কাম করি, তুই তোর ঘরে দি মাতামাতি কর আর আমি গিয়ে আমার জুলেখার মার লগে বুঝি।
गोलमाल है भाई, सब गोलमाल है।
ওলা মাত থাকুক।
ওই আই বিয়া হিসাবে যাবে এই আতারে মাতারে আর দিও না, যাই কি।
ওই বিদেশ তো তুইও আসলে আমিও আসলাম। বিদেশ তাই তোর টাকা পয়সার কোনো অভাব হইছে না। গাঁও তাইছি একারে লেতর হইয়া চলা লাগে, পয়সা করে কামাইবার কোনো লাইন নাই।
যাই হোক বন্ধুর বাড়িও দারু আছে, ফুলেগুর বিয়া দিলে সময় বিশেষ আইয়া দেখা যাইব।
আর গাঁৱত কিতা কারবার করতে, গাঁৱত কারবার করে উঠে যাইতো না। চল এক কাম করি, দুই নম্বরে ধান্দা শুরু করি।
দুই নম্বরে কিতা করতে? আমি তো পুলিশ উলিশ বেশ ডরাই।
দুই নম্বরই তো বহুত আছে, তুন ডলাইস না, যেসা এক কারবার করমু তো। ওই লাইনে গেছে, আয় আয় আয়। ওই বুড়া তুল আতো বন্ধু গুলি মারি দিম।
ও বেটা তোরা তো কিতাব তোরা হরা রে বেটা, আমার খেত খেত করে। আচ্ছা যেন কইব না যাই মু গুল্লি মারিস না রে বাবা, আর আমারে নিয়া করতে কিতা।
তোরে নিয়ে কিতা করমু না করমু আমার বিয়া, চুপচাপ সিধা।
है भाई, सब गोलमाल है।